প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা মোডেমের কাজ, মডুলেশন এবং ডিমডুলেশন নিয়ে আরও গভীরে আলোচনা করব। আমরা জেনেছি মোডেম ডিজিটাল সংকেতকে অ্যানালগে এবং অ্যানালগকে ডিজিটালে রূপান্তর করে। কিন্তু শুধু এই রূপান্তর প্রক্রিয়াই কি ডেটা আদান প্রদানের জন্য যথেষ্ট? চলো সহজভাবে এর কারণটা বুঝে নিই, কেন শুধু মডুলেশন বা ডিমডুলেশন কার্যকর পদ্ধতি হতে পারে না। আমরা জানি মডুলেশন হল একটি প্রক্রিয়া যেখানে কম্পিউটারে ডিজিটাল ডেটাকে অ্যানালগ সিগন্যাল হিসেবে রূপান্তর করা হয়, আর ডিমডুলেশন হল সেই অ্যানালগ সিগন্যালকে আবার ডিজিটাল ডেটায় রূপান্তর করার প্রক্রিয়া। মোডেম এই দুটি কাজই করে। কিন্তু শুধু এই দুটি প্রক্রিয়া, মডুলেশন বা ডিমডুলেশন থাকলেই ডেটা সঠিকভাবে পাঠানো বা গ্রহণ করা সবসময় কার্যকর হয় না। কেন নয়? কারণ ডেটা আদান প্রদানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সাথে আরও অনেক ধাপ ও নিয়মের প্রয়োজন হয়। শুধু যদি কার্যকর পদ্ধতি না হয়। ১. ডেটা পাঠানোর সময় ঠিকানা নির্ধারণ লাগে, প্রোটোকল দরকার। ধরো তুমি তোমার বন্ধুকে একটা চিঠি পাঠাতে চাচ্ছ। চিঠি লেখার পর তুমি সেটাকে খামে ভরলে, মডুলেশন। কিন্তু খামের ওপর বন্ধুর ঠিকানা না লিখলে চিঠিটা কি তার কাছে পৌঁছাবে? নিশ্চয়ই না। ঠিক তেমনি ডিজিটাল ডেটাকে অ্যানালগ সংকেতে রূপান্তর করলেই হবে না। সেই ডেটা নেটওয়ার্কের কোন নির্দিষ্ট কম্পিউটারে বা ডিভাইসে যাবে, সেই ঠিকানা, যেমন আইপি অ্যাড্রেস, প্রোটোকল ব্যবহার করে নির্ধারণ করতে হয়। মোডেম শুধু রূপান্তর করে, কিন্তু ঠিকানা দিয়ে ডেটা সঠিক পথে পাঠানোর কাজটি প্রোটোকল করে। ২. ত্রুটি শনাক্ত ও সংশোধন প্রয়োজন হয়। ডেটা যখন দীর্ঘ পথ পাড়ি দেয় বা কোনো নেটওয়ার্কটার মধ্য দিয়ে যায়, তখন সিগন্যাল দুর্বল হয়ে যেতে পারে বা তাতে ভুল ঢুকতে পারে। মডুলেশন বা ডিমডুলেশন নিজে এই ত্রুটিগুলো শনাক্ত করে পোর্ট কার্ডস না। ডেটা কমিউনিকেশন প্রোটোকলগুলোই ডেটা গ্রহণ করার পর সেটিকে যাচাই করে দেখে কোনো ভুল আছে কিনা, এবং ভুল থাকলে সেটিকে সংশোধন বা পুনরায় পাঠানোর ব্যবস্থা করে। ৩. ডেটা সঠিক বিন্যাস বজায় রাখা দরকার। ডেটা যখন কম্পিউটার থেকে বের হয়, তখন সেটার একটা নির্দিষ্ট বিন্যাস বা ফরম্যাট থাকে। মাঝপথে সেই বিন্যাস যেন নষ্ট না হয় তা নিশ্চিত করা জরুরি। মডুলেশন বা ডিমডুলেশন শুধুমাত্র সংকেতের ধরন পরিবর্তন করে, ডেটার ভেতরের বিন্যাসকে সুরক্ষা দিতে পারে না। প্রোটোকলগুলো নিশ্চিত করে যে ডেটা তার আসল বিন্যাসেই আছে এবং গন্তব্যে পৌঁছানোর পর সেটাকে সঠিকভাবে পড়া যাবে। ৪. নেটওয়ার্ক নিরাপত্তা ও নিয়ন্ত্রণ প্রয়োজন। ইন্টারনেটে ডেটা আদান-প্রদানের সময় নিরাপত্তার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ডেটা যেন তৃতীয় কোনো ব্যক্তি চুরি করতে না পারে বা তাতে কোনো পরিবর্তন আনতে না পারে তা নিশ্চিত করা দরকার। মডুলেশন বা ডিমডুলেশন প্রসেসে কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই। নিরাপত্তা, যেমন ডেটা এনক্রিপশন বা গোপন কোডে রূপান্তর এবং ডেটা প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি এবং নেটওয়ার্ক ডিভাইসের প্রয়োজন হয়। উদাহরণ, তোমরা যখন ইন্টারনেট ব্যবহার করো তখন শুধু মোডেম দিয়ে ডেটা পাঠালেই হবে না। সেই ডেটা ঠিকভাবে কোন ডিভাইসে যাবে, সেটি নিরাপদে আছে কিনা এবং কোনো ভুল ছাড়াই পৌঁছালো কিনা, এসব নিশ্চিত করার জন্য প্রোটোকলের প্রয়োজন হয়। মোডেম হলো অনেকটা সেই গাড়ির মতো যা ডেটা পরিবহন করে, কিন্তু কোন রাস্তা দিয়ে যাবে এবং কোথায় থামবে সেই নিয়মগুলো প্রোটোকল ঠিক করে দেয়। সারাংশ, সংক্ষেপে বললে, শুধু মডুলেশন বা ডিমডুলেশন প্রক্রিয়া ডেটা কমিউনিকেশনকে সম্ভব করে তোলে, কিন্তু সফল ও নিরাপদ ডেটা আদান প্রদানের জন্য তা যথেষ্ট নয়। এর সাথে ডেটার ঠিকানা নির্ধারণ, ত্রুটি শনাক্তকরণ ও সংশোধন, সঠিক বিন্যাস বজায় রাখা এবং নেটওয়ার্ক নিরাপত্তা ও নিয়ন্ত্রণের জন্য প্রোটোকল সহ অন্যান্য নেটওয়ার্কিং উপাদানও অপরিহার্য। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা বুঝতে পেরেছ, শুধু মডুলেশন বা ডিমডুলেশন কার্যকর পদ্ধতি হতে পারে না। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?